দারুণ পীড়িত তাদের সঙ্গে আমাদের পীড়িত উতলায় পড়ে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পূর্ণ বিপরীত, এই পীড়িত দেখানো সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুসলমান মুহাম্মদ এবং মুহাম্মাদের যারা মুরিদ, মুহাম্মাদের যারা উম্মত, তাদের সম্পর্ক হবে মুমিনের সঙ্গে, কাফেরদের সঙ্গে তাদের সম্পর্ক হবে অনেক কঠোর। আর আমরা পীড়িত দেখাই, আমাদের পীড়িত উতলায় পড়ে, যেখানে হাজার হাজার মসজিদকে ভেঙে দেওয়া হয়, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির বানানো হয়, তাদের সঙ্গে কোন মুসলমান দেশ, কোন মুসলমানের রাষ্ট্রপ্রধানের সম্পর্ক থাকতে পারে না, পারে না, ঠিক না? কোন মুসলমানের রাষ্ট্রপ্রধানের সম্পর্ক থাকতে পারে না। আমরা আলগা পীড়িত দেখাই, দারুণভাবে আলগা পীড়িত দেখাই। এই আলগা পীড়িত দেখায় কোনোভাবেই লাভ হবে না। মুসলমানের সঙ্গে থাকেন, ইসলাম মুসলমানদের সঙ্গে সম্পর্ক ভালো রাখেন, এই দেশ অক্ষুণ্ণ থাকবে, দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। অক্ষুণ্ণ থাকবে কি করে? আপনিই তো আস্তে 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 করে দিতে শুরু করেছেন। আমরা এটার নিন্দা জানাই, ঠিক না? আমাদের আমাদের এই ভূখণ্ডের এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেওয়ার জন্য আমরা জন্মগ্রহণ করি নাই, ঠিক না? আমরা বেঁচে আছি এবং সময়ের প্রয়োজনে আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ। আমাদের দেশকে কারো হাতে ছেড়ে দেওয়ার জন্যে আমার ভাইয়েরা রক্ত দেয় নাই। আমার ভাইয়ের এই ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যেই দেশ স্বাধীন হয়েছে, সেই দেশকে আপনি আস্তে আস্তে করে অন্যের কাছে হাদিয়া দিতে পারেন না, ঠিক না? দেশ নিয়ে খুব চিন্তা হয় ইদানিং, আমাদের দেশটাকে কখন যেন কেউ ছোবল মেরে নিয়ে যায়। সচেতন থাকবেন সবাই। আজকে সেই দিকে আলোচনা করব না, তবে দেশের বিভিন্ন প্রেক্ষাপট, দেশের বিভিন্ন কার্যক্রম, আমাদের দেশের যারা বড় বড় নেতারা আছে, বড় বড় দায়িত্বে আছে, তাদের যে কাজবাজ দেখলে মনে হয় যে দেশটা তাদের হাতে, অন্য কোনো অন্য কোনো ব্যক্তির হাতে হাদিয়া দিতে পারলে তাদের মনটা ঠান্ডা হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই আলোচনা সামনে সুযোগ হলে করব। একটা কথা বলি, আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এই আয়াতের অর্থ বলে আলোচনা শেষ করব। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি এবং নাসারারা, এক কথায় ইসলামের বাহিরে যত দল আছে, যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদার্স অন্য অন্য যত ধর্ম আছে, ওয়ালান তারদা, তারা কশিন কালেও আপনার উপরে সন্তুষ্ট হবে না। আমের সিজনে রাজশাহীর আম পাঠান, আর বর্ষাকালীন সময়ে পদ্মার ইলিশ পাঠান, এটা করেন সেটা করেন, দেশের কিছু একটা অংশ দিয়ে দেন, এটা ব্যবহার করতে দেন, সেটা ব্যবহার করতে দেন, আপনার উপরে তারা ওয়ালান তারদা, আমি বলি নাই, কে বলছেন? কথা বলেন, কে বলেছেন? ওয়ালান তারদা, কশিন কালেও আপনার উপরে তারা সন্তুষ্ট হবে না। এটা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থে, তাদের নিজেদের স্বার্থে বাংলাদেশের সূচনা লগ্ন থেকে আদ্যবধি আমাদেরকে তারা কোনো সহযোগিতা করে নাই। তারা নিজেদের স্বার্থে নিজেদের শক্তিকে বাড়াবার জন্যে তারা সাময়িকভাবে আমাদেরকে সামান্য একটু সহযোগিতা করেছে, আমাদেরকে তারা সহযোগিতা করে নাই, আমাদের কোমর তারা ভেঙে দিয়েছে, মাথা উঁচু করে এই কারণে আমরা দাঁড়াইতে পারি না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এই আমজাম জমি, বাংলাদেশের জায়গা, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে দিলে তারা কখনোই সন্তুষ্ট হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন পর্যন্ত আপনি ইহুদিদের সঙ্গে হাত মিলিয়ে নিজে ইহুদি না হবেন, যতদিন পর্যন্ত আপনি খ্রিস্টানদের গির্জায় যে নিজে খ্রিস্টানদের কালেমা পড়ে খ্রিস্টান না হবেন, যতদিন পর্যন্ত কপালে সিঁদুর মেখে তিলক মেখে তাদের পোশাক না ধরে নিজে হিন্দু না হবেন, ততক্ষণ পর্যন্ত হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, আপনি হিন্দু হওয়ার আগ পর্যন্ত তারা সন্তুষ্ট হবে না। আগে আপনার হিন্দু হওয়া লাগবে, আগে খ্রিস্টান হতে হবে, আগে ইহুদিদের সঙ্গে হাত মিলে নিজে ইহুদি হতে হবে। ওই আম জাম পেয়ারা লেবু লিচু ইলিশ মাছ দিয়ে ভূখণ্ড ব্যবহার করতে দিয়ে তাদের সন্তুষ্টি পাবেন না। এই জন্য ওলামা ইকরাম আগেও বলেছে, এখনো বলি, আমাদের কথা একটা সময় কার্যকর হবে ইনশাআল্লাহ। অনেক দিন আগে বলেছিলাম যে বাংলাদেশের পার্বত্য অঞ্চল, বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে ইহুদি খ্রিস্টানদের একটা সুদীর্ঘ পরিকল্পনা চলতেছে, যে কোনো সময় তারা সে জায়গা হানা দিতে পারে। আপনারা বিশ্বাস করেন নাই, দেশের সরকার, দেশের মন্ত্রী, এমপিরা কেউ বিশ্বাস করে নাই। অবশেষে প্রধানমন্ত্রী নিজে স্বীকার করেছেন, প্রধানমন্ত্রী নিজে বলেছেন পার্বত্য অঞ্চলে একটা বিস্তীর্ণ জায়গা নিয়ে আমেরিকা থেকে অফার এসেছে, আমরা এখানে একটা খ্রিস্টান দেশ কায়েম করতে চাই। প্রধানমন্ত্রী নিজে বলেছেন। এবং সবার আগে সমস্ত উলামায়ে কেরামকে ডেকে ঢাকার বুকে এর বিস্তর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, কিভাবে এটাকে রুখে দেওয়া যায়। এই জন্য ওলামা ইকরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, সর্বমুহূর্তে ওলামা ইকরামের সাথে থাকবেন, দেশের জন্যে, আমাদের ইমান বাঁচানোর জন্যে। আমাদের দেশ কি সুন্দরভাবে আমরা নামাজ পড়ি, কোনো ঝামেলা নেই। নামাজ পড়লে কেউ মারে আমাদের দেশে? কেউ মারে না। আর আমার অনেক মুসলমান ভাই আছে, তারা নামাজটা পড়তেই পারে না, সাহস হয় না।
মুসলমানদের ঘর বাড়ি, এমনকি মুসলমানদের মসজিদ পর্যন্ত, এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, দারুণ পীড়িত তাদের সঙ্গে আমাদের পীড়িত উতলায় পড়ে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পূর্ণ বিপরীত। এই পীড়িত দেখানো সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুসলমান মুহাম্মদ এবং মুহাম্মাদের যারা মুরিদ, মুহাম্মাদের যারা উম্মত, তাদের সম্পর্ক হবে মুমিনের সঙ্গে, কাফেরদের সঙ্গে তাদের সম্পর্ক হবে অনেক কঠোর। আর আমরা পীড়িত দেখায়, আমাদের পীড়িত উতলায় পড়ে, যেখানে হাজার হাজার মসজিদকে ভেঙে দেওয়া হয়, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির বানানো হয়, তাদের সঙ্গে কোন মুসলমান দেশ, কোন মুসলমানের রাষ্ট্রপ্রধানের সম্পর্ক থাকতে পারে না, পারে না, ঠিক না? কোন মুসলমানের রাষ্ট্রপ্রধানের সম্পর্ক থাকতে পারে না। আমরা আলগা পীড়িত দেখাই, দারুণভাবে আলগা পীড়িত দেখাই। এই আলগা পীড়িত দেখায় কোনোভাবেই লাভ হবে না। মুসলমানের সঙ্গে থাকেন, ইসলাম মুসলমানদের সঙ্গে সম্পর্ক ভালো রাখেন, এই দেশ অক্ষুণ্ণ থাকবে, দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। অক্ষুণ্ণ থাকবে কি করে? আপনিই তো আস্তে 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 করে দিতে শুরু করেছেন। আমরা এটার নিন্দা জানাই, ঠিক না? আমাদের আমাদের এই ভূখণ্ডের এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেওয়ার জন্য আমরা জন্মগ্রহণ করি নাই, ঠিক না? আমরা বেঁচে আছি এবং সময়ের প্রয়োজনে আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ। আমাদের দেশকে কারো হাতে ছেড়ে দেওয়ার জন্যে আমার ভাইয়েরা রক্ত দেয় নাই। আমার ভাইয়ের এই ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যেই দেশ স্বাধীন হয়েছে, সেই দেশকে আপনি আস্তে আস্তে করে অন্যের কাছে হাদিয়া দিতে পারেন না, ঠিক না? এই জন্যে সবাই সচেতন থাকবো, দেশকে ভালোবাসবো, যত বিপদ আপদ বালা মুসিবত আসুক আল্লাহর উপরে ভরসা রাখবো। যারা আল্লাহর উপরে ভরসা রাখে আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।